আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো সকালবেলা অন্য কাজ যেটা ছিল সেগুলো আমার হয়ে গেছে। তারপর এখন নাস্তা খেয়ে নিব, আর আমার ছেলে স্কুলে চলে যাবে, তারপর আমি রান্নাটা শুরু করব। তার আগে নাস্তাটা খেয়ে নিই। তো আজকে সকালে নাস্তায় মজার মজার দুইটা হালুয়া ছিল, বুটের হালুয়া আর হচ্ছে ময়দার হালুয়া। তো ওটাকে ময়দার হালুয়াও কেউ বলে বা মাসকাটার হালুয়া বলে। তো এই হালুয়াটা হচ্ছে আমার বড় ছেলের অনেক পছন্দ, এই ময়দার হালুয়াটা। আর এই বুটের হালুয়াটা এটা আমার ছোট ছেলের পছন্দ। তো আসলে আমি শবে বরাত উপলক্ষে তৈরি করিনি, এটা আমি শবে বরাতের আগেই কিন্তু তৈরি করে দিয়েছিলাম। আর যেহেতু আসলে এটা নিয়ম না এক হিসাবে, কিন্তু তারপরও একটা নিয়ম হয়ে গেছে শবে বরাতের সময় হালুয়া রুটি করার। তো অনেকেই তৈরি করে, তো যাদের ঘরে আসলে ছেলে মেয়ে থাকে তাদের আসলে বাধ্য হলেও একটু করতে হয়। তো সেজন্য আমি আগেই করে দিয়েছিলাম আমার ছেলেদের। আর আমি তো বললাম আমার ছেলেদের অনেক পছন্দ, তো সারা বছর খাক আর না খাক, মানে এই টাইমটা আসলেই কিন্তু ওরা আগে থেকে বায়না করে। তো আমিও সবসময় হয়তো শবে বরাতের আগে আর নয়তো শবে বরাতের পরে করে দিই। শবে বরাতের দিন আসলে আমি করি না, তো অল্প করেই করেছিলাম। আসলে আমার বাসায় তো গ্যাস থাকে না, আমি তো সিলিন্ডার গ্যাসে রান্না করি। লাইনের গ্যাস তো আসে রাত একটা দেড়টা এরকম টাইমে, তো সেজন্য তো রান্না করতেই আমার অনেক কষ্ট হয়ে যায়। আর হালুয়া তো এটা অনেক সময়ের ব্যাপার, অনেকটা সময় লাগে এটা করতে। তো সেজন্য আসলে মানে করতে চাইনি এক এক একবারে। আর হচ্ছে আমার শরীরটাও অতটা ভালো ছিল না, কিন্তু তারপরে আসলে ছেলেরা যদি খেতে চায় তাহলে তো তৈরি করতেই হবে। তো রাত দেড়টা বাজে আমার বাসায় আসলে গ্যাস এসেছিল, আর আমি কিন্তু সেই রাত দেড়টার দিকেই আমি হালুয়া দুইটা তৈরি করেছিলাম। আর হচ্ছে করতে করতে রাত হচ্ছে তিনটা চারটা বেজে গেছিলো। তো সেজন্য আমি কিন্তু হালুয়াটার রেসিপিটা আপনাদের সাথে আর শেয়ার করিনি, কারণ কি এত রাত্রে আসলে হালুয়া করেছি আর ভিডিও করতেও মন চাচ্ছিল না। আর কয়েকটা দিন ধরে আমার শরীরটা তো অতটা ভালো নেই, তো আগের ভিডিওতেও বলেছি, সেজন্য কিন্তু আমি ভিডিও কিন্তু ঠিকমতো করছি না। আজ কয়েকটা দিন প্রায় দুই সপ্তাহের মতো হচ্ছে আমি কিন্তু ঠিকমতো ভিডিও দিই না। আপনারা হয়তো খেয়াল করেন কিনা জানি না, আমি দুই তিন দিন পর যে হয়তো একটা ভিডিও দিই। আর এই তো এখন থেকে নিয়মিত আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে শরীর ভালো না থাকলে আসলে কিছুই কিন্তু ভালো লাগে না, মন শরীর দুইটাই ভালো থাকতে হবে, তারপরেই কিন্তু আপনি কাজে কিন্তু এনার্জি পাবেন। শরীর মন দোনোটাই সাথে থাকতে হবে। আর এই তো রান্না করছি আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু ভেজে রান্না করব। তো ইলিশ মাছটা তো আমাদের ঘরের সবারই অনেক পছন্দ অন্য অন্য মাছের থেকে। তো দুই তিন দিন পরে ভিডিও দিই, তারপরও দেখি ভিউজই নেই ভিডিওতে, সেই একশোই মানে হতে চায় না, এরকম একটা অবস্থা। কি যে হলো ভিউজের আল্লাহ পাকি ভালো জানেন। চ্যানেলটা মানে একটু বড়ই হচ্ছে না, চ্যানেল মানে বড় বলতে কি চ্যানেলের মানে ভিউজই হচ্ছে না, কি করলে যে ভিউজ হবে সেটা আসলে কি করব। তো যাই হোক, ভিডিও করতে থাকি, এই কারণেই কিন্তু আরও মনটা আসলে ভেঙে যায়। আসলে একটা কাজ আপনি কষ্ট করে করলে তার যদি ফল পান তাহলে কিন্তু করতে ইচ্ছা করে। এই ভিউজ নেই দেখে আরও ভালো লাগে না যে এই ভিডিও করা, কত মানুষের ভিডিও সারাদিন দেখতে হয়, তারপরে নিজের ভিডিও করতে হয়, এগুলো কিন্তু একটা মানসিক শারীরিক কিন্তু একটা চাপ পড়ে যায়। এই মানুষের ভিডিও দেখায় যে সারাক্ষণ ফোন নিয়ে, এটাও কিন্তু শরীরে কিন্তু একটা ইয়ে আসে, মাথার ভিতরে সমস্যা হয়ে যায় এত ফোন দেখতে দেখতে। তারপরও তার বিনিময়ে যদি একটা ফল পেতাম তাহলেও ভালো হতো, কিন্তু সেটাও পাই না। ভাবতেছি চ্যানেলটা হয়তো বন্ধ করে নতুন করে একটা চ্যানেল খুলবো, যে এই চ্যানেলটা কি হয়েছে ভিউজই মোটে হয় না। তো এই যে মাছ আলু ভেজে নিয়েছি, এখন একটা মশলা আমি পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আদাটা দিইনি, কারণ এটা ইলিশ মাছ তো আদাটা না দিলে কিছু হবে না। আর রসুন দিয়েছি। আর এখন এই যে গুঁড়া মশলা যা আছে সেগুলো দিয়ে মাছটাকে ভুনা করে নিব। আর ডাল তো রান্না করলামই, এই আজকে ডাল আর হচ্ছে এই মাছ, এটাই আজকে আমার রান্না। আর আজকে কিন্তু আমি লোভনীয় একটা ভর্তা করেছি। ভর্তা বলতে এটাকে কি বলে, মাখা বলে। আমি কিন্তু আপেল মাখা করেছি। আপনারা কখনো কি খেয়েছেন কিনা জানি না, তো আমিও আজকে প্রথম খেয়েছি। এটা হচ্ছে আমিও একটা আপুর ভিডিওতে দেখেছি, সেই আপুটা ব্লগ ভিডিও করে, যে যে দেশা ব্লগ, হ্যাঁ, সে ওই আপুটার চ্যানেলে আমি দেখেছি। উনি প্রায় সময় এই আপেল ভর্তা করে খায়, সবুজ কালারের যে আপেলটা হয় না, সেই আপেলটা উনি ভর্তা করে খায়। তো ওনার খাওয়া দেখলে কিন্তু আমারও অনেক খেতে ইচ্ছে করে। আর উনি না এই ধরনের খাবার প্রচুর খায়, প্রতি ভিডিওতেই কিছু না কিছু মেখে খায়। ওনার এই টক জাতীয় জিনিস বা এরকম মাখা জাতীয় জিনিস খেতে ওনার অনেক ভালো লাগে। তো ওনার ভিডিও আমি রেগুলারই দেখি, আর দেখি কিছু না কিছু উনি মেখে খায়। আর আমি আসলে এত মাখার এসব টক জাতীয় জিনিস অতটা পছন্দ করি না, কিন্তু তারপরেও কারো খেতে দেখলে মনে চায় যে খেতে একটু ট্রাই করি। তো আজকে আমিও করব এই সবুজ কালার যে গ্রিন কালার যে আপেলটা হয় সেটা ভর্তা করব তেঁতুল দিয়ে। তো এটা দেখতে হলে কিন্তু ভিডিও লাস্ট অবধি দেখতে হবে। আর যারা এখন পর্যন্ত দেখছেন একটা লাইক দেননি, তো চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আর কোনো নতুন বন্ধু যদি এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার ভিডিওটা ভালো লাগলে, আমার পেজটা ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো আমি ওই ভর্তাটা করতে এসেছি। এই যে সবুজ কালারের আপেলটা নিয়েছি। তো সবুজ কালারের আপেল আমার কাছে আসলে একটাই ছিল, বেশি ছিল না। তো আমরা তো চারজন মানুষ, এ এতটুকু ভর্তা করলে তো হবে না। তো সেজন্য আমি যে লাল কালার যে আপেল হয় সেখান থেকে একটা আপেল দিয়ে দিব। মোট দুইটা আপেল আমি এখানে ভর্তা করব। কিন্তু তেঁতুল দিয়ে মেখে খেয়েছি, আজ প্রথম খেয়েছি, কিন্তু অনেকটাই ভালো লেগেছে। তো আপনারা কে কে খেয়েছেন এই আপেল তেঁতুল দিয়ে মেখে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা এখনও খাননি তো চাইলে ট্রাই করতে পারেন, যদি এই টাইপের খাবার কারো পছন্দ হয়ে থাকে। তো এই এই সব মানে টক জাতীয় জিনিস ভর্তা করা এগুলো আমার ছোট ছেলে আর ওর বাবার অনেক পছন্দ। আমি একটু কমই খাই, কিন্তু তারপরও এটা খেয়েছি, ভালো লেগেছে আমার কাছে। নতুন একটা জিনিস, অনেক কিছুই তো মেখে খেয়েছি, কোনো দিন এই আপেলটা এইভাবে ভর্তা করে খাওয়া হয়নি, কিন্তু খুবই ভালো লেগেছে। তেঁতুল দিয়ে মরিচ দিয়ে ভর্তা করেছি তো ভালোই টেস্ট হয়েছে। আর আমি কিন্তু পরে আবার একটু বোম্বাই মরিচও দিব, শুকনো মরিচও দিয়েছি, সাথে একটু বোম্বাই মরিচও দিয়ে দিব। আর একটু তেঁতুল লাগবে, আর একটু শুকনো বোম্বাই মরিচ দিব। আমার কাছে মনে হচ্ছে মুখে দিয়ে যেন একটু কম হয়েছে ঝালটা, তো সেজন্য আর একটু ঝাল দিয়ে দিব। এই যে আরেকটু তেঁতুল নিয়েছি, আর সাথে আরেকটু মরিচও দিয়ে দিব। তো বোম্বাই মরিচ দেখে আপনারা কেউ ভয় পাবেন না যে আপু এতগুলো মরিচ দিয়ে দিল। আসলে এই বোম্বাই মরিচটা মরিচ নামের কলঙ্ক, কারণ এই মরিচে একটু ঝাল নেই। এর থেকে কাঁচা মরিচ অনেক ঝাল, এই মরিচটা একদমই ঝাল নেই। ওর নামে বোম্বাই মরিচ, কামে কিছুই না। তো এই তো মজা করে মেখে নিয়েছি, এখন আমরা খেয়ে নিব। তো কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।